লুকিয়ে লুকিয়ে ইসরায়েলে হাজার হাজার টন মিসাইল পাঠাচ্ছে আমেরিকা। এই যে কন্টেইনার শিপটি আপনারা দেখছেন, এটার নাম হলো মার্কোস ডেনেভার। এটার আইএমও নাম্বার হলো 9332999। এটা যুক্তরাষ্ট্রের মালিকানাধীন বিশাল একটি কন্টেইনার শিপ এবং তার ওজন প্রায় 74,642 টন। 2007 সালের দিকে যুক্তরাষ্ট্র সর্বপ্রথম এই জাহাজটি তৈরি করে এবং এরপর থেকে পৃথিবীর বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের যে সামরিক লজিস্টিক সাপোর্ট রয়েছে সেটার সাপ্লাই দিয়ে আসছে। স্ক্রিনে বর্তমানে আপনারা যে আরেকটি জাহাজ দেখছেন বিশাল আকারের, এটার নাম হলো মার্কেস সালতারো। এটার আইএমও নাম্বার হলো 9725706। এটি যুক্তরাষ্ট্রের মালিকানাধীন সিঙ্গাপুরের পতাকাবাহী একটি জাহাজ। 2015 সালের দিকে যুক্তরাষ্ট্র তৈরি করেছিল এই 95,108 টনের বিশাল জাহাজটি। 2015 সাল থেকে যুক্তরাষ্ট্রের মিলিটারির জন্য বিভিন্ন রকম সামরিক কর্মকাণ্ড করেছিল এই জাহাজ। যাই হোক, এই মার্কোস ডেনেভার এবং মার্কোস সালটারো এই দুটি জাহাজ বর্তমানে মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে হিজবুল্লাহ এবং ইসরায়েল দুইজনের কিন্তু বুক ধরপড় যে টার্গেট রয়েছে তাতে পরিণত হয়েছে এবং পৃথিবীর পুরো বিশ্ব গণমাধ্যমের অন্যতম সংবাদে পরিণত হয়েছে। যে তীক্ষ্ণ দৃষ্টি সেটাই দুইটি জাহাজের মধ্যে রয়েছে। এই দুইটি জাহাজ আসলে তার চূড়ান্ত গন্তব্য পৌঁছাতে পারে কিনা, এখন এর মাধ্যমে কিন্তু মধ্যপ্রাচ্যের আগামী যুদ্ধক্ষেত্রে কি ঘটতে চলেছে সেটা সুনিশ্চিত করা যাবে। এখানে দুইটি জাহাজ ভর্তি করে কোনো ধরনের খাদ্যদ্রব্য, কোনো ধরনের পোশাক কিংবা কোনো ধরনের জ্বালানি নয়। তো এই দুইটি জাহাজ ভর্তি করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আর্টিলারি শেল এবং মিসাইল পাঠানো হচ্ছে। ইসরায়েলিরা যেমনটা যুক্তরাষ্ট্রের বিখ্যাত গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল নিশ্চিত করেছে, যুক্তরাষ্ট্র তার বিশাল সাপ্লাই হিসেবে ইসরায়েলের ভেতর precision guided ammunition, artillery shell, tank round, বিভিন্ন ধরনের ছোট আগ্নেয়াস্ত্র, হেলফেয়ার মিসাইল এবং ইসরায়েলের বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম যে ইন্টারসেপ্ট রয়েছে সেটাই এই দুটি জাহাজে ভর্তি করে ইসরায়েলে প্রেরণ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এগুলো সরাসরি এই দুটি জাহাজে যে গ্রেটার প্রণালী হয়ে ভূমধ্যসাগরের চাবি, সেখান থেকে প্রবেশ করে ভূমধ্যসাগর দিয়ে ইসরায়েলে যাবে। ভৌগোলিক আকৃতির দিক থেকে বিবেচনা করলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক পোর্ট থেকে দুইটি জাহাজ ভর্তি করে মিসাইল প্রেরণ করা হচ্ছে। ইসরায়েলের হাইফা বন্দরে সেটা কিন্তু অনেকটাই বেশি দূরত্ব, প্রায় 5799 নটিক্যাল মাইল। যদি কিলোমিটারে এটা কনভার্ট করি তাহলে 10,733 কিলোমিটার। কোনো একটি নির্দিষ্ট বন্দরে যদি রিসাপ্লিমেন্টের জন্য এই জাহাজগুলো নষ্ট না করে তাহলে ইসরায়েলে পৌঁছানো কিন্তু অনেকটা কঠিন কাজ, অসম্ভবও বটে। যার জন্য স্পেনের যে বন্দর রয়েছে, যে বেল্টের কাছে ভূমধ্যসাগর, সেখানে ডাক করার জন্য যুক্তরাষ্ট্র এই দুটি জাহাজ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অনুমতি চাওয়া হয়েছিল। তবে স্পেন সরকার সেটাকে প্রত্যাখ্যান করে বলেছে, কোনো ধরনের গণহত্যার সাহায্যকারী এই মিসাইল রয়েছে ইসরায়েলে যা প্রেরণ করা হয়েছে সেখানে তারা সহযোগিতা করবেন না।
এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, ইসরায়েলের সংবাদ মাধ্যমে রয়েছে ওয়াইনেট, তারা কিন্তু অত্যন্ত উদ্বেগের সঙ্গে এই জায়গায় রিপোর্ট প্রকাশ করেছে যে ইরানের সঙ্গে যখন যুদ্ধ একেবারে আসন্ন, এমন ধারণা করা হচ্ছে আগামী দু একদিনের মধ্যেই ইরান পাল্টা আক্রমণ করবে, এমন অবস্থায় বিশেষ করে ইন্টারসেপ্টর মিসাইলগুলো যেগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয় সেগুলো কিন্তু ইসরায়েলের যোগান দেওয়া খুবই জরুরি এবং পাল্টা আক্রমণের জন্য আর্টিলারি শেল দরকার। এখন স্পেনই যে রিজেক্ট করে দিল যুক্তরাষ্ট্রের একটা ন্যাটো দেশ হিসেবে সহযোগিতা চেয়েছে ডক করার জন্য, যে নিষেধাজ্ঞা দিয়ে দিল এবং নিষিদ্ধ করে দিল যে জাহাজগুলোকে তারা নোঙর করতে দেবে না। ইসরায়েল কিন্তু এটা ন্যাটোর যে 11 অনুচ্ছেদ এবং 13 অনুচ্ছেদ রয়েছে সেটার লঙ্ঘন হিসেবে তারা কিন্তু এটাকে দেখছে। তারাও কিন্তু যুক্তরাষ্ট্রকে বলছে যে এই ইস্যুটিকে কেন্দ্র করে স্পেনের সঙ্গে কূটনৈতিকভাবে কিন্তু শক্তিশালী পদক্ষেপ নিতে। এই জায়গায় কিন্তু আপনাদের অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে যে এই জায়গায় আসলে যুক্তরাষ্ট্র এই দুইটি জাহাজ স্পেনের যে বন্দরে রয়েছে সেখানে নোঙর করার আসলে কি প্রয়োজন। যুক্তরাষ্ট্র থেকে পর্যাপ্ত পরিমাণে তেল এবং পর্যাপ্ত পরিমাণে রসদ নিয়ে সোজাসুজি স্পেন এবং মরক্কোর মধ্যে যে ক্যানেলটা রয়েছে তার মধ্য দিয়ে সোজাসুজি ভূমধ্যসাগর দিয়ে পার হয়ে ইসরায়েলের হাইফা বন্দর রয়েছে সেখানে চলে যাবে। এখানে আসলে জরুরি ভিত্তিতে কেন স্পেনের বন্দরে নোঙর করা প্রয়োজন এবং এই বিষয়টিকে কেন্দ্র করে কেন এত আলোচনা চলছে এবং অনুমতি না পাওয়ার কারণে কেন যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সাপ্লাই ইসরায়েলে প্রেরণ ডিলে করছে এবং বন্ধ রাখছে। আসলে যুক্তরাষ্ট্রে এই জাহাজগুলো তাদের বন্দর থেকে পুরোপুরি নর্থ সি পার করে এটা পাড়ি দিয়ে প্রায় ৬,০০০ থেকে ৬,৫০০ কিলোমিটারের মধ্যে আর কোনো কিন্তু স্টপেজ নেই এবং কোনো ধরনের নোঙর করারও ঘাটিও নেই। সুতরাং ৬,৫০০ কিলোমিটার একটানা এটাকে পাড়ি দিতে হবে এবং আবহাওয়া কিন্তু অত্যন্ত খারাপ থাকে। একটা রাফ কন্ডিশনে সকল জাহাজকে পাড়ি দিতে হয় এই সকল কিছুর মাঝে। কিন্তু দুটি জাহাজ তাদের পুরো পেলোড ভর্তি করে সাধারণত কোনো পণ্য আনছে না, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, বিভিন্ন ধরনের পোশাক নয়, বরঞ্চ আর্টিলারি শেল, বিভিন্ন ধরনের মিসাইল এবং বিভিন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে ইন্টারসেপ্টর রয়েছে যার মধ্যে সবগুলোই কিন্তু বিস্ফোরক দ্রব্য, এই বিস্ফোরকগুলো নিয়ে আসছে, যেগুলো কাউন্টার করে ব্যালেন্স করে জায়গায় জায়গায় ধাপে ধাপে কিন্তু রাখা হয়েছে। এখন এই বিশাল সাগর পাড়ি দেওয়ার সময় এই মিসাইলগুলির বাস্তবিক অবস্থা কি সেটা কিন্তু ন্যাটোর কোনো সামরিক ঘাঁটিতে নোঙর করে সেখানে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হয়। মিসাইলগুলোর যে তাপমাত্রা রয়েছে সেগুলো পরীক্ষা করা হয়, যেগুলো বিস্ফোরণ ঘটবে কিনা। কোনো একটি মিসাইলের যদি বিস্ফোরণ ঘটে তাহলে পুরো জাহাজটি উড়ে যাবে। সাধারণ কোনো জাহাজ হলে পৃথিবীর যে কোনো দেশের বন্দরে কিন্তু হলফ করতে পারে এবং সেখানে নোঙর করা যায় এবং প্রয়োজনীয় রসদ নেওয়া যায়। তবে এটি একটি মিসাইল ভর্তি জাহাজ, যে কোনো দেশ তার ভূখণ্ডে এইরকম জাহাজ নোঙর করতে দেবে না, কারণ এর পূর্বে লেবাননের বন্দরে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঝুঁকি কেউ নিতে চাইবে না। সুতরাং এই জায়গায় ন্যাটো দেশ ছাড়া যুক্তরাষ্ট্রের দ্বিতীয় কোনো উপায় নেই। আর রিস্ক নিয়ে এভাবে এক ধাক্কায় তারা মিসাইল প্রেরণ করবে, এখানে ঝুঁকি রয়েছে। যদি পথিমধ্যে কোনো দুর্ঘটনা ঘটে থাকে এটা কিন্তু আন্তর্জাতিক আইনে ভাইরাল হয়ে যাবে এবং সেটাও কিন্তু যুক্তরাষ্ট্রকে চাপে ফেলবে ইসরায়েলকে সহযোগিতা থেকে বিরত থাকার জন্য।
কারণ এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু স্পেন নেটো অন্তর্ভুক্ত একটি দেশ, যার জন্য কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে পোর্ট ব্যবহার করে একটা চুক্তি রয়েছে, যে চুক্তিটা যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গেও করতে চায়। আর যদি বাংলাদেশে চুক্তি করে, তাহলে ইসরায়েলের অস্ত্র প্রেরণ করার ক্ষেত্রেও কিন্তু তারা বাংলাদেশের ডক করার জন্য অনুমতি চাইতে পারে। যাই হোক, যেহেতু ন্যাটোর দেশ স্পেন, তাদের যে ঘাঁটিগুলো রয়েছে, বন্দর রয়েছে, যুক্তরাষ্ট্র ব্যবহার করতে পারে এবং সেখানে যদি নিরাপত্তার কল করে, তাহলে স্পেনের যে নৌবাহিনী রয়েছে এই দুটি জাহাজকে ভূমধ্যসাগরে তাদের কিন্তু গার্ড দিয়ে সে গন্তব্যস্থলে পৌঁছে দিতে হবে। আর এই জন্যই কিন্তু তারা এটাকে রিজেক্ট করেছে। তো এই দুটি জাহাজ হিজবুল্লাহর হাই টার্গেটে রয়েছে। যে কোনো মুহূর্তে এই দুটি জাহাজে অ্যান্টিশিপ মিসাইল আক্রমণ হতে পারে। কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে যুক্তরাষ্ট্র এখনও এই দুটি জাহাজকে প্রেরণ করেনি। আবার কোনো কোনো সংবাদ মাধ্যম বলছে যে এটা অলরেডি রওনা হয়ে গেছে এবং নর্থ সি পার করেই এটা বেল্টের অনেকটা কাছাকাছি চলে এসেছে। যদি স্পেন এই জায়গায় ঘাঁটি করতে না দেয়, নোঙ্গর করতে না দেয়, তাহলে তাদের লক্ষ্য রয়েছে ইতালির দিকে। ইতালি পূর্বে দিয়েছিল, এবার দিবে কিনা সন্দেহ রয়েছে। আর যদি তাও না পায়, তাহলে সরাসরি এই জায়গায় হিজবুল্লাহ মিসাইল এবং যে দীর্ঘ পথ পাড়ি দেওয়া মিসাইল নিয়ে একটা রিস্ক রয়েছে, সেটা নিয়ে যুক্তরাষ্ট্র মিসাইল প্রেরণ করবে কিনা সেটাই দেখার বিষয়। এবং প্রেরণ করছে বা করবে সেটা তো যুক্তরাষ্ট্র গোপন করেছে। তবে যেহেতু স্পেন রিজেক্ট করেছে, এর মানে যুক্তরাষ্ট্র অলরেডি প্রেরণ করে দিয়েছেন। মধ্যপ্রাচ্যের যুদ্ধে টিকে থাকার জন্য ইসরায়েলের জন্য একটা বড় সাপ্লাই, কয়েক হাজার টনের মিসাইলের সাপ্লাই, যদি কোনোভাবে হিজবুল্লাহ তার মিসাইলের মাধ্যমে এগুলোকে ডুবিয়ে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে, তাহলে এটা কিন্তু একটা বড় অর্জন হবে এবং ইসরায়েলের মোটামুটি বলতে পারেন দুই পা ভেঙে যাবে। সুতরাং সবার আগ্রহ রয়েছে এই জাহাজের প্রতি। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।